সাবধান, তোমরা বারাকে কখনো সেনাপতির দায়িত্ব দিবে না, কেননা ভয় হয় সে নির্দ্বিধায় তার সৈন্যদেরকে শত্রু সম্মুখে এগিয়ে নিয়ে ধ্বংস করে দিবে। হজরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু। আসসালামু আলাইকুম প্রিয় ভাইরা, আজ আপনারা শুনছেন সাহাবীদের জীবনচিত্র নামক গ্রন্থের ষষ্ঠ সাহাবী হযরত বারা বিন মালিক আল আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহুর জীবনী। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উল্লেখযোগ্য একজন সাহাবী হযরত বারা বিন মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, যার চুলগুলো ছিল এলোমেলো, উস্কু খুস্কু, তার শরীর সর্বদা ধুলায় মলিন থাকত, গোস্তবিহীন হাড্ডিসার শরীর যার প্রতিটি হাড্ডি ভেসেছিল। দর্শকের দৃষ্টি তাঁর দিকে অনিচ্ছাকৃতভাবে পড়লেও সেই দৃষ্টি সাথে সাথে ফিরে আসত। এরপরও তিনি এমন একজন লোক ছিলেন যিনি মল্লযুদ্ধে শতজন মুশরিক বীরকে নিজ হাতে হত্যা করেছেন। তিনি ছিলেন সশস্ত্র সাহসী বীরযোদ্ধা, যিনি যুদ্ধে সর্বদা সম্মুখে অবস্থান করতেন। এই কারণেই হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তার শানে বলেছেন, সাবধান, তোমরা বারাকে কখনো সেনাপতির দায়িত্ব দিবে না, কেননা ভয় হয় সে নির্দ্বিধায় তার সৈন্যদেরকে শত্রু সম্মুখে এগিয়ে নিয়ে ধ্বংস করে দিবে। হযরত বারা বিন মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু হচ্ছেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের খাদেম হযরত আনাস বিন মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর আপন ভাই। যদি আমরা বারা বিন মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর বীরত্ব নিয়ে আলোচনা করি তবে বইয়ের পাতা ফুরিয়ে যাবে, তবুও তার বীরত্বের কথা শেষ হবে না। তার বীরত্বের উদাহরণস্বরূপ আমরা একটি ঘটনা তুলে ধরলাম, যে ঘটনাটি তার অসাধারণ বীরত্বের দিকটি ফুটিয়ে তুলবে এবং তার অন্যান্য বীরত্বময় ঘটনাকে অনুমান করতে সাহায্য করবে। এই ঘটনাটি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইন্তেকালের কয়েক ঘন্টা পর থেকে শুরু হয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইন্তেকালের পর মক্কা, মদিনা ও তায়েফের লোকেরা ব্যতীত অন্যান্য গোত্রের লোকেরা একযোগে ইসলাম ধর্ম ত্যাগ করে আগের ধর্মে ফিরে যেতে লাগল। যেমনিভাবে তারা ইসলামের বিজয় দেখে একযোগে ইসলামে প্রবেশ করেছিল, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইন্তেকালের পর ঠিক তেমনিভাবে ইসলাম ত্যাগ করে একযোগে মুরতাদ হতে লাগল। তখন মক্কা, মদিনা, তায়েফ ও অন্যান্য কিছু গোত্রের লোকেরা যাদের অন্তরকে আল্লাহ ইমানের উপর মজবুত রেখেছে, তারাই ইসলামে স্থায়ী ছিলেন। ইসলাম বিরোধী ধ্বংসাত্মক ও অন্ধকারাচ্ছন্ন এই ফিতনা মোকাবেলা করতে হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু পর্বতমালার ন্যায় কঠিন অবস্থান গ্রহণ করেন। তিনি মুহাজির ও আনসারদের থেকে এগারো জন সেনাপতি প্রস্তুত করলেন, আর এই এগারো জনকে পথ প্রদর্শন করতে আরও এগারো জন ব্যক্তিকে নিয়োজিত করলেন। মানুষকে হেদায়েতের পথে নিয়ে আসার জন্যে এবং যারা ইসলাম থেকে বিমুখ হতে চায় তাদেরকে তরবারির আঘাতে সোজা করার জন্যে তিনি প্রস্তুতকৃত সেনাপতিদেরকে জাজিরাতুল আরবের বিভিন্ন প্রান্তে পাঠিয়ে দিলেন। তখন ইসলাম ত্যাগকারীদের মধ্যে সবচেয়ে শক্তিশালী ও সংখ্যায় আধিক্য ছিল বনু হানিফা নামক গোত্রটি, যারা ভণ্ডনবী মুসাইলামাতুল কাজ্জাবের সহচর। মুসাইলামাতুল কাজ্জাব তার গোত্র ও সহকারী গোত্র থেকে মোট চল্লিশ হাজার দুর্ধর্ষ সৈনিক নিয়ে ইসলামের বিরুদ্ধে অবস্থান নেয়। বনু হানিফ গোত্রের লোকদের মধ্যে গোত্রপ্রীতি অনেক বেশি কাজ করত, যার কারণে তাদের অধিকাংশ লোক ইসলাম ত্যাগ করে মুসাইলামার পক্ষে অবস্থান নেয়। আবার তাদের কেউ কেউ একথা বলত যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সত্য এবং মুসাইলামা মিথ্যা। কিন্তু এরপরও কুরাইশ গোত্রের সত্যকে সহযোগিতা করার থেকে নিজ গোত্রের মিথ্যাকে সহযোগিতা করা আমাদের নিকটে উত্তম। হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু হযরত ইকরামা রাদিয়াল্লাহু তাআলা আনহুর নেতৃত্বে মুসাইলামাতুল কাজ্জাবকে আক্রমণ করার জন্যে একদল মুজাহিদ বাহিনী প্রেরণ করলেন, কিন্তু তারা মুসাইলামাকে পরাজিত করতে ব্যর্থ হল। এরপর হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর নেতৃত্বে আরেকটি বাহিনী প্রেরণ করলেন। সেই বাহিনীতে মুহাজির ও আনসার অনেক সাহাবী অংশগ্রহণ করেন, আর তাঁদের অগ্রভাগে অবস্থান করলেন হযরত বারা বিন মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ও আরও কিছু শক্তিশালী বীর মুজাহিদ। ইয়ামামার ময়দানে উভয় দল যুদ্ধের মুখোমুখি হল। তাদের তুলনায় মুসলমানদের সংখ্যা ছিল নগণ্য। যুদ্ধের প্রথম দিকে মুসাইলামা ও তার বাহিনীর বিজয়ের পাল্লা ভারী হতে লাগল। যুদ্ধের অবস্থা এত ভয়াবহ হয় যে মুসলমানরা ময়দানে দাঁড়াতে পারছিল না। তাদের পায়ের তলের মাটি কাঁপতে শুরু করে, আর তাই তারা ধীরে ধীরে পিছনের দিকে যেতে লাগল। এমনকি শত্রু বাহিনীর সৈন্যরা খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর তাঁবুটিও দখল করে নিল, যে তাঁবুটি মুসলমানদের সবচেয়ে বড় তাঁবু ছিল। তারা তাঁবুটি উঠে ফেলল এবং উহার পর্দাগুলো ছিঁড়ে ফেলল। তারা তাঁর স্ত্রীকে হত্যা করার চেষ্টা করে, কিন্তু তিনি পালিয়ে গিয়ে বেঁচে গেলেন। এই যুদ্ধে পরাজয় বরণ করলে যে কঠিন বিপদের সম্মুখীন হতে হবে তা মুসলিম বাহিনী আঁচ করতে পারে। যদি মুসলমানরা আজ তাদেরকে পরাজিত করতে না পারে, তাহলে ইসলাম আর কখনো মাথা উঁচু করে দাঁড়াতে পারবে না। শরিকবিহীন সত্তা আল্লাহ তাআলার ইবাদত করার মতো কেউ আর এই পৃথিবীতে বাকি থাকবে না। আর তাই হজরত খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু আবার সৈন্যদের মনোবল ফিরিয়ে এনে তাদেরকে প্রস্তুত করতে শুরু করেন। তিনি মুহাজির ও আনসার সাহাবীদেরকে দুইটি বাহিনীতে ভাগ করলেন, আর তৃতীয় বাহিনী হিসাবে বেদুইনদেরকে নির্ধারণ করে সর্বোপরি মুসলিম সৈন্যদেরকে মুহাজির, আনসার ও বেদুইন তিন ভাগে ভাগ করলেন। তিনি প্রত্যেক সন্তানকে তাদের পিতার ঝান্ডার নিচে একত্রিত করলেন, যাতে করে তারা যুদ্ধে তাদের অবস্থান উপলব্ধি করতে পারে। মুসলমান ও মুরতাদদের মাঝে তুমুল যুদ্ধ শুরু হয়ে গেল, যে যুদ্ধের মতো যুদ্ধ মুসলমানরা কখনো দেখেনি। মুসাইলামার বাহিনী অটল পর্বতের মতো যুদ্ধের ময়দানে অবস্থান নিল। অন্যদিকে মুসলমানরা এমন দুঃসাহসিকতা ও বীরত্ব দেখাতে লাগল, যদি তা উপলব্ধি করা হতো তাহলে তা অতুলনীয় রণকাব্যের রূপ নিত।
ইনি হলেন হযরত সাবিত বিন কায়েস রাদিয়াল্লাহু তাআলা আনহু, যার হাতে আনসারদের ঝান্ডা তুলে দেয়া হয়েছে। তিনি সুগন্ধি মেখে কাফনের কাপড় পরে নিজের জন্যে একটি কবর খুঁড়ে তাতে নেমে পড়লেন। তিনি স্বগোত্রীয় ঝান্ডা হাতে নিয়ে স্থির অবিচল থেকে যুদ্ধ করতে করতে একসময় শহীদ হয়ে মাটিতে লুটিয়ে পড়েন। ইনি হলেন হযরত জাইদ বিন খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু, যিনি হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর আপন ভাই। তিনি মুসলমানদেরকে ডেকে বললেন, হে মানুষেরা, তোমরা তোমাদের অবস্থানে অনড় থাকো, তোমাদের শত্রুদেরকে খতম করতে থাকো এবং সামনের দিকে পা বাড়াও। আল্লাহর শপথ, আমি এরপরে আর কোনো কথা বলবো না যতক্ষণ না মুসাইলামাকে পরাজিত করব অথবা আমি শহীদ হয়ে আল্লাহর সান্নিধ্যে চলে যাব। তারপর তিনি শত্রুবাহিনীর বিরুদ্ধে লড়তে শুরু করলেন। অবশেষে লড়াই করতে করতে তিনি শহীদ হয়ে মাটিতে লুটিয়ে পড়েন। আর ইনি হযরত সালেম রাদিয়াল্লাহু তাআলা আনহু, যিনি মুহাজিরদের ঝান্ডা হাতে নিলেন, কিন্তু অন্যান্যরা তার দুর্বলতার কারণে অটল অবিচল না থাকার ভয় করতে লাগল। তারা তাকে বলল, আমরা আপনার দিক থেকে আক্রান্ত হওয়ার ভয় করছি। তিনি বললেন, যদি তোমরা আমার দিক থেকে আক্রান্ত হও তাহলে আমি কতই না নিকৃষ্ট কোরআন ধারণকারী। এরপর তিনি শত্রুদের মোকাবেলা করতে ঝাঁপিয়ে পড়লেন। অবশেষে তিনি তাদের আক্রমণের শিকার হয়ে শাহাদত বরণ করেন। কিন্তু হযরত বারা বিন মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর বীরত্বের দিকে তাকালে এই সকল মহান বীরদের বীরত্ব অনেক ক্ষুদ্র মনে হবে। তা হচ্ছে, যখন হযরত খালিদ বিন রাদিয়াল্লাহু তাআলা আনহু যুদ্ধের ময়দান অনেক উত্তপ্ত দেখলেন, তিনি বারা বিন মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডাক দিয়ে বললেন, হে আনসারি যুবক, তুমি এদের দিকে যাও। বারা বিন মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তার জাতির দিকে ঘুরে দাঁড়ালেন। তিনি তাদেরকে বলতে লাগলেন, হে আনসার বাহিনী, তোমরা মদিনায় ফিরে যাওয়ার চিন্তাও করবে না। আজকের পর তোমাদের জন্য মদিনা বলতে কিছুই নেই, বরং তোমাদের জন্য এক আল্লাহ রয়েছেন, এরপর জান্নাত। তারপর তিনি মুশরিকদের উপর ঝাঁপিয়ে পড়েন। তার সাথে একযোগে আনসাররাও ঝাঁপিয়ে পড়ল। তিনি শত্রুদের কাতার ভেঙে সামনের দিকে অগ্রসর হতে লাগলেন এবং তার তরবারি দ্বারা শত্রুদের ঘাড়ে আঘাত করতে লাগলেন। আক্রমণ তীব্র হওয়ার কারণে মুশরিকরা পিছু হটতে বাধ্য হল। তারা তাদের বাগানে আশ্রয় নিল, যে বাগান ইতিহাসে মরণ বাগান নামে পরিচিত, কেননা সেখানে একত্রে অসংখ্য লোক মারা গিয়েছিল, যার তুলনা ইতিহাসে নেই। এই বাগানটি চারদিকে উঁচু প্রাচীর দ্বারা ঘেরাও করা ছিল। তাই মুসাইলামা ও তার অনুগত সৈন্যরা এর ভিতরে ঢুকে ফটক বন্ধ করে দিল। বাগানের দেয়ালটি সুউচ্চ, তাই তারা এর ভিতরে দুর্গের মতো আশ্রয় নিল। তারা ভিতর থেকে মুসলমানদের দিকে বৃষ্টির মতো তীর নিক্ষেপ করতে লাগল, কিন্তু দরজা বন্ধ থাকায় মুসলমানরা তাদের উপর কোনোভাবেই আক্রমণ করতে পারছিল না।
আর তখনই বারা বিন মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু এগিয়ে গিয়ে বললেন, হে আমার গোত্রের লোকেরা, তোমরা আমাকে চাকতিতে বসাও, তারপর তা বর্ষার দ্বারা উপরে তুলে আমাকে বাগানের ভেতরে দরজার নিকটে ছেড়ে দাও। হয় আমি শহীদ হয়ে যাব, অন্যথায় তোমাদের জন্য দরজা খুলে দিব। চোখের পলকে বারা বিন মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু চাকতিতে বসলেন। তিনি ছিলেন চিকন ও হালকা ওজনের মানুষ। তারপর ওই চাকতিটি দশটি বর্ষা দ্বারা উপরে তুলে তাকে বাগানের ভেতরে মুসাইলামার হাজার হাজার সৈন্যর মাঝে ফেলে দিল। তিনি তাদের সামনে বজ্রের ন্যায় পতিত হলেন। তিনি দরজার দিকে যাওয়ার চেষ্টা করতে লাগলেন। অন্যদিকে মুসাইলামার সৈন্যরা তাকে দেখে তার দিকে তেড়ে আসে। তিনি তাদের দশজন সৈন্যের ঘাড়ে তরবারি দ্বারা আঘাত করে তাদেরকে খতম করে দিলেন। অবশেষে তিনি দরজা খুলতে সক্ষম হলেন। এর মধ্যে তার শরীরে আশিটিরও বেশি তরবারি ও বর্ষার আঘাত লাগে। দরজা খোলার সাথে সাথে মুসলমানরা ধাক্কা দিয়ে ভেতরে ঢুকে গেল। এরপর তারা মুরতাদ ও ইসলামের শত্রুদের মাথায় তরবারি দিয়ে আঘাত করতে থাকে। এমনকি সেখানে মুসলমানরা মুসাইলামার বিশ হাজারের কাছাকাছি সৈন্যকে হত্যা করে জাহান্নামে পাঠিয়ে দেয়। অবশেষে তারা মুসাইলামার নিকটে পৌঁছে গেল এবং তাকে হত্যা করে ধরাশায়ী করল। হযরত বারা বিন মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে চিকিৎসা করার জন্য নিয়ে আসা হলো। হযরত খালেদ রাদিয়াল্লাহু তাআলা আনহু তার নিকটে এক মাস অবস্থান করেন। দীর্ঘ এক মাস পর আল্লাহ তাআলা তাকে সুস্থতা দান করেন। তার সাহসী ভূমিকায় আল্লাহ তাআলা মুসলমানদেরকে ইয়ামামার যুদ্ধে বিজয় দান করেছিলেন। হযরত বারা বিন মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু সর্বদা শাহাদত লাভের আশায় বিভোর থাকতেন। যে শাহাদতের কামনা তিনি ইয়ামামার যুদ্ধে করেছিলেন, কিন্তু সেদিন তার ভাগ্যে তা লেখা ছিল না। এ কারণে তিনি একের পর এক যুদ্ধে অংশগ্রহণ করতে লাগলেন। তিনি আশা করতেন তিনি শহীদ হয়ে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে মিলিত হবেন। পারস্যের তুস্তর নামক এলাকা বিজয়ের দিন পারস্যবাসী একটি মজবুত দুর্গে আশ্রয় নেয়। মুসলমানরা সেই দুর্গের চারিদিক ঘেরাও করে। যখন কাফেরদের ওপর যুদ্ধ করা কঠিন হয়ে দাঁড়াল, তখন তারা ওপর থেকে লোহার শিকলে বাঁধা উত্তপ্ত লাল টকটকে আংটা ফেলতে শুরু করল। সেই সকল লোহার আংটা যার গায়ে বিঁধে যেত সে হয় মারা যেত, না হয় পঙ্গু হয়ে যেত। অবশেষে তারা আঘাতকৃত লোকটিকে মৃত বা পঙ্গু অবস্থায় তাদের নিকটে নিয়ে যেত এবং তাকে নির্মমভাবে অত্যাচার করে হত্যা করত। এমন একটি লোহার টুকরা বারা বিন মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর ভাই আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর উপরে পতিত হল। তিনি তা দেখে দেয়ালের দিকে লাফ দিলেন এবং সে লোহার আংটিটি ধরে ফেললেন। এতে তার হাত পুড়ে গিয়ে হাতের গোস্ত খসে পড়তে লাগল, কিন্তু তিনি সেই দিকে কোনো ভ্রুক্ষেপই করলেন না, বরং তিনি তার ভাইকে মুক্ত করে নিয়ে আসেন। আর তখন তার হাতে কোনো গোস্ত বাকি ছিল না। গোস্তগুলো খসে পড়ে হাড্ডিগুলো ভেসে উঠল।
এই যুদ্ধে তিনি আল্লাহর নিকটে দোয়া করেছেন, আল্লাহ যেন তাকে শাহাদাত দান করেন। আল্লাহ তাআলা তাঁর দোয়া কবুল করেন এবং তাকে শহীদি মৃত্যু দান করেন। আল্লাহ তাআলা হযরত বারা বিন মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর চেহারাকে জান্নাতে উজ্জ্বল করুক এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সহবতে তাঁর চক্ষু শীতল করুক। তিনি তার উপর সন্তুষ্ট হন এবং তাকে সন্তুষ্ট করুন। আমিন।